হে পৃথিবী, তোমার পানি গিলে ফেলো, আর হে আকাশ, ক্ষান্ত হও। সূরা হুদ আয়াত এগারো থেকে চুয়াল্লিশ। তোমার রবের শাস্তি বড়ই কঠিন। সূরা আল বুরুজ আয়াত বারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ জুতা পরিধান করে তখন সেই যেন ডান দিক থেকে আরম্ভ শুরু করে, আর যখন খোলে তখন সেই যেন বাম দিক থেকে আরম্ভ শুরু করে, যাতে পরার বেলায় ডান পা প্রথমে হয় এবং খোলার সময় বাম পা শেষ হয়। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার আটশো পঞ্চান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কারো খাদিম যখন তার খাবার নিয়ে আসে তখন তাকে যদি সাথে না বসাও তাহলে সে যেন তাকে এক লোকমা বা দু লোকমা খাবার দেয়, কেননা সে তার গরম ও ক্লেশ সহ্য করেছে। সহিহ বুখারী হাদিস নং দু হাজার পাঁচশো সাতান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিচার ক্ষেত্রে ঘুষখোর ও ঘুষদাতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন। রেফারেন্স জামি আত তিরমিজি হাদিস নং তেরোশো ছত্রিশ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই লোক তার বাদীকে উত্তম রূপে জ্ঞান ও শিষ্টাচার শিক্ষা দেয় এবং তাকে আজাদ করে ও বিয়ে করে, সেই দুইটি পুরস্কার লাভ করবে। আর যে গোলাম আল্লাহর হক আদায় করে এবং মনিবের হকও আদায় করে, সেও দুইটি পুরস্কার লাভ করবে। সহিহ বুখারী হাদিস নং পঁচিশশো সাতচল্লিশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।